দোকানটাকে খুলে বসে আছে, কখন একটা কাস্টমার আসে। ভাই আছে না নাই? কথা বলেন, আছে। কেন? তার স্বপ্ন পূরণের জন্য, অন্য কিছু নয়। যার স্বপ্ন পূরণের জন্য গোটা দুনিয়াতে মানুষ যখন ছুটে বেড়াচ্ছে, তার স্বপ্ন। স্বপ্ন দুটো কি কি চাচা বলেন তো? চাচা কি স্বপ্ন বললাম? একটা, নিজে ভালো খাবে, ভালো পড়বে, আর দুই নাম্বার সুন্দর একটা বাড়ি তৈরি করতে চাই মানুষ। এই জন্য পঞ্চাশ ষাট বছর জীবন যত পরিশ্রম করে একটা বাড়ি তৈরি করতে, অনেক মানুষ তার আগে মৃত্যুবরণ করে, কিন্তু সুন্দর মনের বাসনা অনুযায়ী বাড়ি নির্মাণ করতে পারে। চাচা আপনি বিড়ি খাবেন না, এটা যে আমল, এটা আপনি বুঝেন? আপনি মদ খাবেন না, এই যে না খেয়ে আছেন মদ, আপনার সামনে একটা দুধের বোতল আছে বা গ্লাস আছে, একটা মদেরও গ্লাস আছে, কিন্তু আপনি দুধের বোতলটা খাচ্ছেন, মদ জোর করে হলেও আপনাকে কোনো ব্যক্তি খাওয়াতে পারছেন না। এই যে আপনি মদ থেকে বিরত আছেন, দূরে আছেন, এই দূরে থাকাটাও যে ইবাদত। কোন ফেরেশতা চাচা? জিবরিল আলাইহিস সালাম। এই ফেরেশতা সব মানুষের কাছে আসে না, আর যে মানুষের কাছে যায় সে ভাগ্যবান, হয় সে নবী রাসূলের অন্তর্ভুক্ত হয়ে যায়, অর্থাৎ নেককার সলেহা এদের অন্তর্ভুক্ত হয়ে যায়। অনেক মানুষ মনে করে ফেরেশতা জিবরিল যার কাছে যায় সেই নবী হয়ে যায়, এ কথা সঠিক নয়। ফেরেশতা জিবরিল মারিয়ামের কাছে এসেছিল, আসে নাই? ফেরেশতা জিবরিল সঙ্গে সঙ্গে জান্নাতে চলে গেছেন। জান্নাতের চতুর্দিকে চারিদিকে গিয়ে দেখছে জান্নাত এত সুন্দর, এত সুন্দর চমৎকার ভাবে তৈরি করেছে, এত দৃষ্টিনন্দন আকর্ষণীয়। জান্নাত দেখে ফেরেশতা জিবরিল অবাক, আল্লাহর কাছে ছুটে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তুই জান্নাতকে এত সুন্দর করে চতুর্দিক চারিপাশ আল্লাহ ঘিরে দিয়েছেন, এত প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছেন। ফেরেশতা জিবরিল অবাক, গোটা জান্নাতের চতুর্দিক চারিদিক ঘেরা, জান্নাতকে ঘিরে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়ে? যেন আজকের প্রোগ্রামের এই চতুর্দিকে আপনার ঘিরে দিয়ে। চাচা চাচা বলেন তো জান্নাত কি দিয়ে ঘেরা? দুঃখ, কষ্ট আর নিয়ম নীতিমালা। জান্নাত চারিদিক ঘেরা আছে। প্রথমে একটা দুঃখ, তারপর কষ্ট, তারপর একটা নিয়ম, এইভাবে করে জান্নাতকে আল্লাহ ঘিরে রেখে দিয়েছে। আপনি কি বুঝেন? বড় বড় আযাব এসেছে, এত বড় বড় আযাব নয়, পরীক্ষা এসেছে, এত বড় বড় আল্লাহ পরীক্ষা নিয়েছে। নবীদের যদি অত বড় পরীক্ষা হয়, ভাই আমাদের পরীক্ষা কি তার চাইতে বেশি হতে পারে? না, কম হবে। তো নবীদের পরীক্ষা কত বড় ছিল আপনার জানা আছে না? নবী ইব্রাহিমকে আল্লাহ আগুনে দাও দাও করে জ্বলে দিয়েছিল, দিয়েছে কি দেয় নাই? ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের সন্তানকে বলছে, যাও ইব্রাহিম, আমি তোমাকে বলছি তোমার সন্তানকে কুরবানি করে দাও, জবাই করে দাও। এটা পরীক্ষা নয়? আপনার তো টাকা পয়সা আল্লাহ বলেছে কি নিরাপদ আছে, স্বামী হয়তো বা কোনো কটু কথা বলেছে, স্বামী হয়তো তার সঙ্গে ভালো কম্প্রোমাইজ হচ্ছে না, স্বামী স্ত্রীর সঙ্গে মেলবন্ধন নেই, দু চার দিন ঝামেলা হওয়ার কারণে একদম পেরেশানের মধ্যে পড়ে যায়, বিভিন্ন রকমের চিন্তা চেতনার মধ্যে। জান্নাত যাওয়া যায়, আগে তো মরতে হবে। মানে আমরা জান্নাত চাই কিন্তু হাত থেকে এক টাকা খরচ করতে চাই না। জান্নাত চাই কিন্তু নিজের প্রতিবেশীর হক আদায় করতে চায় না। জান্নাত চাই, পিতামাতার হক আদায় করতে চায় না। বা আছে না নাই? আছে। জান্নাত চাই কিভাবে? দুনিয়াও চাই, জান্নাত চাই, দুটোই চাই। মানে আমি দুনিয়াতেও খাবো, জান্নাতও চাই। হঠাৎ করে সাহাবীরা চতুর্দিকে বসে আছে, হঠাৎ করে আল্লাহ নবী চিৎকার দিয়ে বললেন, খবরদার, তোমরা কেউ রাস্তাতে বসবে না। চাচা কোথায় বসবে না? রাস্তাতে বসবে না। সাহাবীরা অবাক। যদি রাস্তা পরিষ্কার রাখতে না পারেন, এই রাস্তায় চলাচল বসা আপনার জন্য জায়েজ নয়, এটা নিষিদ্ধ, এটা আপনার জন্য হারাম হয়ে যাবে। দেখেছেন ইসলাম কত সুন্দর। রাস্তার হক, এই যে রাস্তাতে চলছেন, এই রাস্তাতে চলতে হলো এক যে মুসলিম আপনি, আপনি যে মুসলিম তার পরিচয় কি? রাস্তাতে কোনো নোংরা বস্তু পড়ে থাকা যাবে না। হক আদায় করো, রাস্তার হক কি? রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গাছের ডাল পড়ে থাকবে, মানুষের যাতায়াতে কষ্ট হবে, এটা যেন না হয়, রাস্তা যেন উঁচু নিচু না হয়। মমতা ব্যানার্জি কবে রাস্তা তৈরি করবে? মুসলমানের বাচ্চা এ অপেক্ষায় বসবে না। কি করবে? এলাকার যুবক তরুণ যারা আছে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে দুশো একশো টাকা করে চাঁদা তুলে বস্তাতে করে মাটি নিয়ে এসে রাস্তাকে সমতল করে দিতে হবে। এটা রাস্তার হক। যদি আদায় না করেন রাস্তা আপনার জন্য বসা জায়েজ নয়। কঠিন মনে হচ্ছে এটা? চাচা কি শিখলেন বলেন তো? চাচা কি শিখলেন এখান থেকে? এই যে আল্লাহ নবী যে বললেন যে জান্নাতকে ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে, নিয়ম নীতি বুঝতে পারছেন? রাস্তায় চলা যাবে না যে রাস্তার হক আদায় না করেন। আর আমাদের তো এই সমাজ, আমরা যে সমাজে বসবাস করি আমরা মুসলমান, যদি হচ্ছে মুসলিমদের এখন সম্পূর্ণ উল্টো দিকে চলছে। একটু যদি উনিশ বিশ হয়, দেখা যাচ্ছে এই ভাইয়ের সঙ্গে আমার ঝামেলা লেগে গেছে, পাশেই বাড়ি, সঙ্গে সঙ্গে আমি তখন আমার বড় ছেলেকে বলছি, বেটা যা, ওর সঙ্গে আমার ঝামেলা হয়েছে, রাস্তা ঘিরে দে, দেখছি ও কোন দিক দিয়ে আসে। বা আছে না নাই কথা বলেন? রাস্তা ঘিরে অভ্যাস আছে না আমাদের ভাই? মানে একটু দ্বন্দ্ব ঝামেলা হয়েছে, ওর রাস্তার প্রয়োজন নেই, ও অন্য কিছু করতে পারেনি, ও ছেলেকে বলছে রাস্তা ঘিরে দে, ও কোন দিক দিয়ে যায় আমি দেখছি। রাস্তা যদি ঘিরে দেন, রাস্তার হক আপনি নষ্ট করেছেন। আপনার যদিও নিজের টাকারই জমি, তারপর যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করে ও রাস্তা যদি ঘিরে দেন, এই রাস্তা কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে নালিশ করবে। কেন? রাস্তার হক মানুষ চলাচল করবে, আপনি বাধা দিতে পারবেন না। আপনার বাপের টাকা হোক না কেন, বাপের জমি হোক না কেন, তো রাস্তাকে আপনি বন্ধ রাখতে পারবেন না। এটা রাস্তার হক।
ইসলাম একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ির বারান্দার মতো পরিষ্কার থাকে, এটা রাস্তার হক। আল্লাহ বলছে রাস্তায় বসো না, বসতে যদি চাও রাস্তার হক আদায় করো। রাস্তার হক কি? রাস্তাতে চেনা অচেনা যে যাবে, যদি কোনো মুসাফির ব্যক্তি হয়, সে যদি বলে যে ভাইজান অমুক বাড়িতে যাব, অমুক জায়গাতে যাব, আপনি যত বড় ব্যস্ত মানুষ থাকেন না কেন, সমস্ত ব্যস্ততাকে বন্ধ রেখে ওই পথিককে বলে দিতে হবে, ভাইজান যে জায়গাতে যেতে চান এটা অমুক জায়গাতে যান, তাহলে ওই জায়গাতে পৌঁছাতে পারবেন। মানে মুসাফির ব্যক্তিকে রাস্তা দেখিয়ে দেওয়া, ঠিকানা দেখিয়ে দেওয়া, এটা রাস্তার হক। এই হক যদি আদায় করতে না পারেন, আপনার জন্য রাস্তায় বসা জায়েজ নয়, হারাম। এটা নিয়ম আর নীতি। চাচা বুঝতে পারছেন এখন নিয়ম নীতি কি? যাবে না। আপনি তো আল্লাহর অনেক বড় ওলি, ঝামেলা হলেই ভাই সামনে পায়খানা করে চলে আসেন, আসেন না কথা বলেন। আল্লাহ বলছেন যে রাস্তাতে মানুষ চলাচল করে ওই রাস্তাতে প্রস্রাব পায়খানা ফেরা যাবে না। দুই, যে পানি মানুষ ব্যবহার করে, যে পুকুর থেকে পানি মানুষ ব্যবহার করে, থালা বাসন মানুষ মাঝামাঝি করে, গোসল করে, এই গোসল করা এই পানির মধ্যে পুকুরের মধ্যে কোনো মানুষ যেন প্রস্রাব পায়খানা না ফেরে, এটা হচ্ছে রাস্তার হক, এটা পুকুরের হক, জড় পদার্থ তার হক। আল্লাহ নবী বলছেন জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে, যে পানি মানুষ ব্যবহার করে ওই পুকুরে আপনি প্রস্রাব পায়খানা ফিরতে পারবেন না। আমাদের ছেলেরা করে কি কি করে ভাইজান দেখবেন খুব ভালোভাবে দেখা যায়, ওই রাস্তাতে একটু চলাচল করবেন, যদি কোনো ব্রিজ থাকে, ব্রিজ ব্রিজ বোঝেন না, কালভার্ট, রাস্তাতে চার পাঁচজন বন্ধু কয়েকদিন আগে দেখছি চার পাঁচজন বন্ধু একদম ব্রিজের উপরে দাঁড়িয়ে প্রতিযোগিতা করছে কার প্রস্রাবের স্পিড কত বেশি দূরে যায়, নিচে নদী আছে। ভাই এমন আছে না নাই কথা বলেন? মানে উপর দিয়ে ব্রিজ, নিচে পুকুর আছে, নদী আছে, চার পাঁচজন বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছে, বলছে কার স্পিড কত বেশি হয়, স্পিড করছে প্রস্রাবের। কত বড় খাটাস দেখেছেন ভাই? এমন মানুষ দেখা যায় না? আছে। আল্লাহ বলছে যে পুকুর থেকে মানুষ পানি ব্যবহার করে ওই পুকুরে আপনি প্রস্রাব এখানে ফেরা যাবে না। তার মানে বোঝা যাচ্ছে রাস্তার মধ্যে যদি কোনো গর্ত থাকে ওই গর্তে পেশাব ফেরা যায় না। আল্লাহ নবী বলছেন এই গর্তে তোমাদের ভাই জিনরা থাকে। কারা থাকে কথা বলেন, কে থাকে? তো হলেও মুসলমান যেমন তেমন করে প্রস্রাব পায়খানা ফিরতে পারে না। দশ লাখ টাকা দিয়ে একটা বাথরুম তৈরি করেছেন, যদি আপনি জাকাত দিয়ে দেন এই দশ লাখ কেন দশ কোটি টাকা দিয়ে পায়খানা বাথরুম তৈরি করেন, জায়েজ, ইসলাম হারাম বলেনি, যদি জাকাত আপনি ঠিকঠাক দিয়ে থাকেন। কথা বুঝতে পারছেন না ভাইজান? চট দিয়ে তৈরি করা যদি কোনো পায়খানা বাথরুম হয় আর সেটা যদি কিবলার দিকে মুখ বা পেছন না থাকে, এই পায়খানা বাথরুমে প্রস্রাব ফেরা যাবে কি যাবে না? তার মানে প্রস্রাব পায়খানা ফিরতে হলে ইসলামের নিয়ম নীতিমালা আছে। চাচা যখন মসজিদে ঢোকেন সে সময় কোন পা আগে ঢোকান?
ডান পা। বের হওয়ার সময় বিয়াই বলতে পারবেন? কেন? নিয়ম নীতি আছে। বাথরুমে আছেন, হাঁচি উঠেছে, হাঁচির জবাব দিতে পারবেন? পারবেন না। কেন? কারণ জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে, আর এই নিয়ম নীতি মেনে আপনাকে জান্নাত যেতে হবে। এতক্ষণ আপনার জাস্ট এতটা বললাম, এতটুকু যদি বুঝতে পারেন তাহলে আপনি এই আলোচনার অনেক অংশ নিজে থেকে এখন তৈরি করে নিতে পারবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা জিবরিলকে বলছে, জিবরিল যাও, জাহান্নামকে তৈরি করেছে, জাহান্নাম দেখে এসো। চাচা এবার বলেন তো কি তৈরি করেছে? জাহান্নাম। জাহান্নামকে যখন তৈরি করেছে, বলেছে ফেরেশতা জিবরিল, ভাইজান ঝালাই করা যে মেশিন থেকে যে আগুনটা ফিনকি দিয়ে বের হয় ওটাও আগুন। তাপের পার্থক্য আছে না? আছে। আবার দেখবেন বিভিন্ন গিরিপথে দাও দাও করে আগুন জ্বলছে, পাথরকে গলে দেয়। দুনিয়াতে এমন কিছু দেখতে পান না ভাইজান? আছে। মানে আগুনের মধ্যে পার্থক্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জিবরিল দেখার পরে বলছেন যে জাহান্নামকে আল্লাহ তৈরি করেছেন আগুন দিয়ে, একদম দাও দাও করে জ্বলছে। জাহান্নাম দেখেই জিবরিল পালিয়ে চলে এসেছে। আল্লাহ আল্লাহ তোমার জাহান্নাম যা তৈরি করেছো, কয়বার পাঠিয়েছে? দুইবার। জাহান্নামে কয়বার পাঠাচ্ছে? দুইবার। এবার ফেরেশতা জিবরিল জাহান্নামে উকি মেরে দেখছে, দেখছে গোটা জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে দিয়েছেন। এর আগে কি ঘিরেছিল? জান্নাত। কি দিয়ে ঘিরেছে? নিয়ম নীতি দুঃখ কষ্ট দিয়ে। এখন জাহান্নামকে আল্লাহ ঘিরে দিয়েছে, জাহান্নামকে চতুর্দিকে ঘেরা আছে, চতুর্দিকে তাকিয়ে দেখছে জাহান্নামকে ঘেরা আছে। শুধুমাত্র মানুষের মন যা চাই তাই করবে, মানুষ জাহান্নামে চলে যাবে, তার থেকে বৈরাগ্য পোষণ করবে। ফালাইসা মিন্নি, তারা আমাদের দলভুক্ত নয়। চাচা বলেন তো বিয়ে করা কি? বিয়ে করা কি সুন্নাত? এটা ইবাদত কি ইবাদত নয়? বিয়ে করা ইবাদত কি ইবাদত নয়? আচ্ছা, আপনি যখন হজ করতে যান তখন মনে করেন যেটা একটা ইবাদত? মনে হয় না এটা একটা ইবাদত করতে যাচ্ছেন? যে নামাজ পড়েন তখন মনে হয় না এটা একটা ইবাদত? আচ্ছা, যখন আপনার মেয়ের বিয়ে দিতে যাচ্ছেন তখন কি আপনার মনের মধ্যে বলে যে আমি একটা ইবাদত করছি? কখনো প্রশ্ন আসে না? আপনার আসে না। আল্লাহ নবী বলছেন যে বিয়েটা হচ্ছে একটা সুন্নাহ, বিয়ে হচ্ছে একটা ইবাদত। আচ্ছা, সত্যি যদি বিয়েকে আপনি তিন দিন চার দিন আগে থেকে গান ডিজে পার্টি বাজছে, একদম মানুষ উচ্ছৃঙ্খল ভাবে এই গান বাদ্যযন্ত্র চলছে, অথচ আল্লাহ নবী আলাইহিস সালাম যখন কোনো গান বাদ্যযন্ত্র শুনতেন কানে আঙুল প্রবেশ করে দিতেন। যতক্ষণ গান আর বাদ্যযন্ত্র আসতো নবী ততক্ষণ কানের আঙুল বের করতো না। কেন? আল্লাহ নবী এটাকে নিষেধ হারাম করে দিয়েছে। কিন্তু আপনার মেয়ের আপনার ছেলের বিবাহ হলুদ মাখিয়েছেন? হ্যাঁ, সুনান আবু দাউদ চারশো পঁয়ষট্টি নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন কোনো ছেলে অথবা মেয়ে তা যদি আপন দুই ভাই বোন হয়ে যায়, বয়স যদি দশ ক্রস করে যায়, এক বিছানায় ঘুমাতে পারবে না, নিষিদ্ধ, হারাম। কথা মনে হয় কঠিন হয়ে যাচ্ছে নাকি?
আপনার ছেলে দিতে হবে, এক বিছানায় ঘুমানো যাবে না। যদি সম্ভব না হয় তাহলে একটা বিছানায় ঘুমাতে পারে, তবে এক চাদরের নিচে নয়, দুটো আলাদা চাদর দিয়ে দিতে হবে। কেন? কারণ দুই ভাইও যদি এক বিছানায় ঘুমায় তাহলে ঘুমের ঘরে আল্লাহ নিয়ে বলছেন দুই ভাই অথবা বোন এক বিছানায় বয়স দশ হয়ে গেলে আর ঘুমাতে পারবে না। কেন? শরীরের সঙ্গে শরীর টাচ করবে। আচ্ছা, দুই বোনই যদি শরীরের সঙ্গে ঘষাঘষি করে ঘুমাতে না পারে তো পাড়ার মেয়েগুলো আপনার মেয়েকে এসে শরীরে ডলে ডলে গোটা, আরে বলে না রে ভাই, আছে। আচ্ছা, গুসল কে করে দিয়েছিল ভাই? ভাবি কে করে দিয়েছিল? এত বড় বুড়ো ধেরে হয়ে গেল, এ বিয়ে করতে যাচ্ছে, এদিকে বিয়ের দিনে গোসল করতে পারে না। পাড়ার ভাবিগুলোর সঙ্গে পরকাই আছে, মানে বড় ভাইয়ের বউর সঙ্গে ছোট ভাইয়ের সম্পর্ক আছে, একদম ঘনিষ্ঠ সম্পর্ক, পরকীয়ার সম্পর্ক সবচেয়ে দেবর আর ভাবির মধ্যে সবচেয়ে বেশি। কেন? কারণ আপনি মনে করছেন ভাবি মানে আমার অর্ধেক বা সমাজ। দ্বিতীয় বর, কেন দ্বিতীয় বর? মানে ভাই যদি কোনো ক্রমে মারা যায় তো ছোট ভাই তার এই ভাবিটাকে বিয়ে করবে, এই জন্যই এটাকে বলা হয় দেবর। এটা ইসলামিক কোনো ভাষা নয়, এটা হিন্দুদের ভাষা। কারণ হিন্দুরা মনে করে প্রথা বলা হয়। জানা আছে না নাই? আছে। আর কোনো মেয়ে যদি সতীদাহ হতে না চায় তাহলে কি করবে? যদি স্বামী মারা যায়, স্বামীর যদি কোনো ছোট ভাই হয়, সেই ছোট ভাই যদি বলে যে ঠিক আছে আমি আমার বৌদির সঙ্গে বিয়ে করতে রাজি আছি, তাহলে এই মেয়েটিকে আর সতীদাহ করা হবে। স্বামী, এই শব্দ বলা যাবে না। কি বললাম? এই শব্দ বলা যাবে না, শব্দটা নোংরা। সহিহ বুখারী পাঁচ হাজার তেষট্টি নব্বই নম্বর হাদিস আল্লাহ বলেছেন ভাবি, আর আপনার ভাষাটা বলি দেবর, মানে তাই ভাবি আর দেবর আপনার ভাষা অনুযায়ী এর সম্পর্ক হয় মৃত্যু। কিন্তু শয়তান আপনার কানে এসে হিসেবে করে দিয়েছে দেবর আর ভাবি সম্পর্ক মানে ভাবি মানে অর্ধেক। বা আছে না নাই? দেবর শব্দ বলবেন না। কি বললাম বলেন তো? যেসব মেয়েরা আছে আপনাদের স্বামীর ছোট ভাই যদি থাকে, আপনার একটা ছোট ভাই, কি বলবেন? কি বলবেন? শুধু ভাই। দেবর শব্দকে বাতিল করতে হবে। এই শব্দের মধ্যে নোংরামি লোকে আছে। আল্লাহ মেয়েটা শ্বশুর বাড়িতে সুখী থাকতে পারে? আপনি আপনার মেয়ের বিয়ে দিয়েছেন আল্লাহকে নারাজ করে, বিয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত অধিকাংশ নিয়ম সবগুলো হারাম, গুনাহ কাবিরা পর্যন্ত করছেন। নিজের দুলা ভাইকে নিয়ে আসে বা আসে কি আসে না? আসে না ভাইজান? মেয়েটাকে বাড়ি বারান্দায় রেখে দিয়েছেন অর্ধলঙ্গ অবস্থায়, আর ছেলে পক্ষে সহায়ক মোবাইল ধরে দাঁড়িয়ে আছে, মানে মেয়ের আপনার ছবি তুলছে, আর আপনি বাপ যতক্ষণ না বিয়ে হচ্ছে, কথা বুঝতে পারছেন? যতক্ষণ না বিয়ে হচ্ছে। অজ সমাজে এটা উল্টো আছে না নাই চাচা? আছে। তারপরে তো হাত ধোয়া, থুবড়া খাওয়ানো, তারপরে গলার মালা চেঞ্জ করে দেওয়া, বিয়ে বাড়িতে এসে গেটটাকে একদম ঘিরে বলছেন আর নিকাহ মিনা সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, বিয়ে করা হচ্ছে আমার ইবাদত, আমার সুন্নাত। যে ব্যক্তি এই সুন্নাত থেকে বৈরাগ্য পোষণ করবে সে আমাদের অন্তর্ভুক্ত না। তো আপনি কি সুন্নাত মোতাবেক বিয়ে করেন? আপনার মেয়ের কি সুন্নাত মোতাবেক বিয়ে দিয়েছেন? না। কখন করবেন? সমাজ কিভাবে দেখতে চাচ্ছেন? কখন বিয়ে, কখন আপনি এটাকে নির্ধারণ করবেন বলেন তো ভাইজান? কখন? কথা মানে আপনাদের মাথার উপর দিয়ে যাচ্ছে নাকি? আগামী দিনের ডাক্তার, মাস্টার, হুজুর, খেজুর কি হিসাবে দেখতে চান? এই যে সিদ্ধান্ত কখন নেবেন? কোন সময় নেবেন? কোন সময়? বিয়ে করার আগে। আপনারা কি মনে করছেন কোন সময়? হ্যাঁ, ছোট থেকে, মাশাআল্লাহ। আর বলেন, দু একজন বলেন কোন সময় দেখতে চান? সঠিক কথা হচ্ছে আপনি যখন স্ত্রী নির্বাচন করবেন তো করবে, তাই না ভাইজান? তাই আপনি যদি মনে করেন যে না, আমি চাই যে আমার পরবর্তী প্রজন্ম সন্তান যেগুলো আসবে ডাক্তার জাকির নায়েক তৈরি করব, অথবা আমি শেখ আল্লামা নাসরুদ্দিন আলবানির মতো মুহাদ্দিস মুহাক্কিক তৈরি করব, তো আপনি বিয়ে করার পূর্বেই সিদ্ধান্ত নিয়ে নেন। যদি এমন যদি তৈরি করতে হয় তাহলে কে? তাই নিজেদের সিদ্ধান্ত যতক্ষণ চূড়ান্ত না হচ্ছে ততক্ষণ আপনি কোনো জিনিসকে ফাইনাল করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সিদ্ধান্ত নেওয়ার তুমি তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। চাচা দুটো মেসেজ দিয়েছি, কি কি বলেছি বলেন তো? এক, জান্নাত কি দিয়ে ঘেরা? ইচ্ছাতে চলবেন, ফলাফল জান্নাত। এই হচ্ছে জান্নাত। দুটো সিম্পল বিষয়, আপনার মনের ইচ্ছা জাহান্নাম, আল্লাহর ইচ্ছা জান্নাত। গোটা আলোচনায় সারমর্ম এই দুটো কথা নিয়ে বাড়িতে যাবেন, আর দুটো কথাকে সামনে রেখে আপনি নিজে বুঝতে পারবেন যে এটা কোনটা জান্নাতি আমল আর কোনটা জাহান্নামী আমল। না দ্রুত গতিতে পড়ে চায়ের দোকানে গিয়ে চা অর্ডার দেন, আর সিগারেট নেন বা পান নেন, আর একদম হিন্দি সিনেমার গান হোক, নাটক হোক, সিরিয়াল হোক, আপনি প্রতিদিন দেখছেন, আছে না নাই? চাচা মরলেই জাহান্নাম, জাহান্নাম যাবেন। হ্যাঁ, নামাজ পড়ছেন, রোজা করছেন, কালেমা আছে, শিরিক করেন না, ইনশাআল্লাহ আল্লাহ রহমান, আল্লাহ নবী ওসিলাতে সুপারিশে একদিন না একদিন জান্নাত যাবেন, কিন্তু মরার পরে আগে জাহান্নামে যেতে হবে। জি, একজন আসিয়া বলেছেন। দুই, হ্যাঁ, সুমাইয়া, মাশাআল্লাহ। তিন, হ্যাঁ, আর জোরে বলেন রে ভাই। আচ্ছা, কেউ যদি বলতে পারেন আমার পকেটে টাকা আছে, একশো টাকা দেবো, একজনকে তিন, ট্রাই করেন। আচ্ছা না, তিনজনের জন্য তিনশো টাকা।
মারিয়াম। চারটে অলরেডি হয়ে গেছে, পাবে তো তিনজন, চারটে, একজন বেশি হয়ে গেছে নাকি? আচ্ছা আর বলেন, আরে বলেন না রে ভাই, এতদিন পর দেবেন নাকি আপনারা? হ্যাঁ
দুটা মনে পড়ছে,
জি বলেন, দুটোই বলেন দেখি।
একজন আসিয়া আর একটা হচ্ছে
বলেছেন। আচ্ছা আপনারা ট্রাই করেন রে ভাই, রিমার্ক তো নেই, মানে ভুল বললে তো টাকা চাচ্ছি না, চাচ্ছি নাকি? আন্দাজে ঢিল মারেন না, যদি একটা লিচু পড়ে যায়, আম পড়ে যায়, এমনি ঢিল মারেন চোখ বন্ধ করে। আহ চাচা তিনজন, মাত্র তিনজন। কয়জন? তিনজন। আমি বলবো, হ্যাঁ মনে থাকবে?
টাকাটা বড়
রব দাবি করেছিল যে আসিয়াকে, যখন আসিয়া আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে গ্রহণ করে নিলেন, আল্লাহকে রব গ্রহণ করে নিলেন, ফেরাউন প্রতিদিন আসিয়াকে দিনে রাতে একশো একশো দুশো খান করে বেত্রাঘাত করতেন। মুসনাদে আবি ইয়ালা হাদিস না ছ হাজার চারশো চৌত্রিশে আবু হুরায়রা বর্ণনা করছেন যে আসিয়ার উপর নির্যাতন করতো, আর আসিয়া আল্লাহ থেকে আল্লাহ দুনিয়ায় ফেরাউনের নির্যাতন থেকে আমাকে রক্ষা করো, ফেরাউনের রাজপ্রাসাদ দুনিয়াতে দরকার নেই, আল্লাহ তোমাকে জান্নাতে একটা ঘর দিও। আপনার সেই খাদিজা হাতে একটা পাত্র আছে, আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছে, আর খাদিজাকে বলেন যে আল্লাহ খাদিজা পরে এত খুশি হয়ে গেছেন যে খাদিজার জন্য আল্লাহ জান্নাতে আগে থেকে ঘর তৈরি করে রেখে দিয়েছেন। চাচা কার জন্য জান্নাতে ঘর আগে থেকে তৈরি হয়ে আছে? খাদিজা। চাচাই বলেন তবে তিনজনের নাম পাশাপাশি বলতে থাকেন তো,
আসিয়া খাদি।
আসিয়া, খাদিজা আর ওমর ইবনুল খত্তাব, এই তিনজন ব্যক্তিকে আল্লাহ জান্নাতে আগে থেকে ঘর দিয়েছে। আচ্ছা আমরা কারা কারা জান্নাতে ঘরতে একটা মসজিদ নির্মাণ করে দেয়? কি নির্মাণ করে দেয়? মসজিদ। কি চাচা? মসজিদ, বাইতুল ফিল জান্নাহ। আমি আল্লাহ তার জন্য জান্নাতে আগে থেকে একটা ঘর তৈরি করে রেখে দেবো। মসজিদ তৈরি করতে পারবেন চাচা? দুনিয়াতে টাকা আছে? হ্যাঁ টাকা আছে চাচা? মসজিদ নির্মাণ করতে পারবেন গোটা মসজিদ? যদি না পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা অফার আল্লাহ নবী বলে গেছেন, যেহেতু আপনার টাকা নাই, সুনান দারেমি হাদিস না চারশো উনষাট, আল্লাহ হ্যাঁ জানি, কুল জানে, ইখলাস জানে না। তো যেটা কুলহু আল্লাহ আহাদ ওটাকে সূরা ইখলাস বলা হয়। কয়বার বলতে হবে চাচা? কয়বার? তাহলে কি পাবেন? জান্নাতে ঘর। তিন নাম্বার আমল সুনান তিরমিজি হাদিস না চারশো পনেরো, আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি প্রত্যহ বারো রাকাত সুন্নাত নামাজকে হেফাজত করে বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ জান্নাত থেকে ঘর দেবো। কি করতে হবে? কি করতে হবে? বারো রাকাত সুন্নাত নামাজ। ওই যে ফজরের পূর্বে দুই রাকাত আছে, জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত, আজকে এখনই শুরু করে দিলেন, দশ বার হয়ে গেছে, আর ভাবছেন জান্নাতে ঘর রেডি হয়ে বসে আছে। জি না, এটা একদিন করলে হবে না, এটা আমল, এটা আমলের সলে নেক আমল, মানে মৃত্যু পর্যন্ত হসপিটালে ভর্তি আছেন, যান যায় যা খাস আমল মৃত্যু পর্যন্ত করবেন, এমন যদি হয় তবে আপনি পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। তিনটে আমল, এক প্রতিদিন দশ বার সূরা ইখলাস পাঠ করা, দুই বারো রাকাত সুন্নাত নামাজকে হেফাজত করা, তিন টাকা পয়সা যাদের আছে দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটে কাজের মধ্যে তিনটে করার আমাদের প্রত্যেকে তুমি তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আল্লাহ আমাদের মধ্যে আরে এতক্ষণে
দেখে নেন।
হয়ে গেছে, মাইক আছে না? বিয়েতে বকর জাকারিয়া স্যারের বিস্তীর্ণ আলোচনা আছে, মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহর আলোচনা আছে, তাদের আলোচনা শুনে নেবেন। আমি এটা কি আমি একটি বাইক কিনেছিলাম ছ মাস আগে, তখন আমি গাড়িটি বন্দুক দিতে এখন গাড়িটি বন্দুক দিতে চাই, তো আমার টাকার অনেক দরকার, আমি কিভাবে বন্দুক দেব? আপনি যেটা বন্দুক দিতে চাচ্ছেন বাইক, আল্লাহ নবীর সময়তেও এমন ঘটেছে, অনেক ইহুদি পণ্ডিতরা এসে আল্লাহ নবীর কাছে বিভিন্ন অস্ত্রপাতি তিনি বন্দুক রেখে যেতেন, আল্লাহ নবী ওই অবস্থায় তাকে ফেরত দিতেন যখন চাইতেন। এখানে কোনো কম বেশি একদম সালাফ থেকে ইমাম আহমদ বিন হাম্বল থেকে শুরু করে সকলের নিকটে এটা বৈধ কাজ নেই। অনেকে বলতে চান ছেলেরা ছেলেদেরকে হলুদ মাখাতে পারে, এর মর্মে কোনো হাদিস নয়, বরং যে হাদিস আপনাকে বলেছি যে একজন ছেলে প্রাপ্তবয়স্ক ছেলে আরেকজন প্রাপ্তবয়স্ক ছেলের গোপন অঙ্গে হাত দেওয়াটা জায়েজ নয়, জায়েজ জায়েজ নয়। একজন ছেলে আপনার আপনার নিজের আপন ভাই, তার আপনি স্তনে আপনি হাত দিতে পারবেন না, যদিও সে ভাই।
আজকের যে আমাদের প্রধান বক্তা আছে মশিউর বিন আমিরুল ইসলাম সাহেব, সুদূর ঠাকুরগাঁও বাংলাদেশ থেকে আগত, আপনারা কেউ চলে যাবেন না ইনশাআল্লাহ। উনিও কোরআন হাদিস সহিহ হাদিস থেকেই আপনাদেরকে শোনাবেন। আর যেসব কথা ব্রাদার রুহুল আমিন বলে গেলেন এগুলো আমল করার চেষ্টা করবেন। বিয়ের বিষয়ে এবং জান্নাত কি দিয়ে ঘেরা, জাহান্নাম কি দিয়ে ঘেরা, এইসবগুলো যে বললেন এগুলো আপনারা আমল করার চেষ্টা করুন। জালসা বাড়িতে আসবো আর শুনে চলে যাব, এইটা জালসা শোনা বলে না। আমাদের সকলেরই যেন এগুলো আমল করার তৌফিক দান করেন, সকলের আল্লাহ আমিন। এখন আপনাদের সামনে সুদূর বাংলাদেশ থেকে যে এসেছেন আমাদের আজকের প্রধান বক্তা মশিউর বিন আমিনুল ইসলাম সাহেব, আপনাদেরকে সহি কোরআন দাঁড়িয়ে বলবেন।
بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أحسن الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وإن كل شر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله جل وعلا: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال الله جل وعلا: يا ناس، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فيا عباد الله، فأعوذ بالله من الشيطان الرجيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب.